আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক টাকা কি
চালু চালু হয়েছে তো না?
পরিসংখ্যানে মেডিকেল অ্যাডমিশন দিতে পারবে না, অন্য কোথাও দিতেও পারবে না, বাইরে থাকতে হবে।
আচ্ছা দেখো, তাহলে প্রথমে ডিম্বাণুর গঠন। ডিম্বাণুর গঠনে তিনটা স্তর দেখা যায়।
হ্যাঁ, ও ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিবে।
মনে করো এটা একটা স্তর,
ইঞ্জিনিয়ারিং তো বাইরে যেতে হবে, হয় না বাইরে
কেন
মনে করো এটা একটা স্তর,
হয় তাই না, তো জানি শুনেই গেছে সব।
এর বাইরে আরেকটা স্তর থাকে।
কালকে আমাদের কাছে ফুচকা ভালো
ইঞ্জিনিয়ারিং এ যায় তাহলে
3 টাকা ফুচকা দেয়
এটা পরীক্ষায় আসে না, এমনি জাস্ট জানার জন্য।
দশম গ্রেডের জন্য যারা বুয়েটের স্টুডেন্টরা
হ্যাঁ হ্যাঁ, ডিম্বাণুর গঠন পরীক্ষায় আসে।
স্যার ডিম্বাণুর গঠন। স্যার আমার পরীক্ষা নাই।
আচ্ছা আচ্ছা,
এর বাইরে আবার আরেকটা স্তর, এটা 2 থেকে 3 স্তর বিশিষ্ট হয়, 2 থেকে 3 স্তর বিশিষ্ট, গোটাটা জুড়ে থাকে।
এই দাও এই দাও 30 6 ঘন্টা
তো এটার নাম হলো করোনা, করোনা রেডিয়েটা,
4 ঘন্টা 50 মিনিট
করোনা, এখান
রেডিয়েটা।
3 ঘন্টা
থেকেই করোনা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আধা ঘন্টা 8
ঠিক আছে স্যার, এটার সাথে করোনার হচ্ছে কিন্তু মিল আছে অনেকটা, এই যে চিত্রটা
মিল আছে, হ্যাঁ চিত্রটা, হ্যাঁ, ওই কারণে করোনা মানে মুকুট,
চিত্রটা
মুকুট,
করোনা মানে মুকুট। তো এটা মুকুটের মতো, মানে সুন্দর করে চারিদিকে থাকে তো মুকুটের মতো, ওই জন্য নাম হয়েছে করোনা। আর রেডিয়েটা মানে কিন্তু ফলিকলের কোষ সমূহ, রেডিয়েটা মানে ফলিকলের কোষ সমূহ। এই এখনো যে কথা শেষ হচ্ছে না তোমাদের?
মেয়ে মানুষ দিয়ে শুনছি বেশি কথা।
হ্যাঁ, ভিতরে একটা আর এইখানে একটা পোলার বডি তৈরি হয়, এই জায়গায় একটা পোলার বডি তৈরি হয়, গোটাটা উপ্লাজম। তো আসলে তো আমরা জানি কি যে সেকেন্ডারি উসাইট, ওই যে ডিম্বাশয়ের মধ্যে দিকে সেকেন্ডারি উসাইট মনে আছে কি? সেকেন্ডারি উসাইট উপ্লাজম, যে উজেনেসিস পড়ানোর সময় বলেছিলাম, উজেনেসিস পড়ানোর সময় বলছিলাম সেকেন্ডারি উসাইট, সেটার ক্লাসটা দেখছিলে?
জি স্যার।
এটা
হ্যাঁ,
দেখছো? আচ্ছা, উজেনেসিস প্রক্রিয়াতে সেকেন্ডারি উসাইট হয় মিয়োসিসের প্রথম ধাপ যেটা, তাই না? তারপরে হলো দ্বিতীয় মিয়োটিক যেটা হবে আর কি, সেটা কিন্তু হয় না। অর্থাৎ হলো সেকেন্ডারি উসাইট অবস্থায় কিন্তু ওই ডিম্বাশয় থেকে বের হয়ে আসে, ফিলোপিয়ান নালী দিয়ে ফিলোপিয়ান নালীতে চলে আসে, তখনও কিন্তু সে সেকেন্ডারি উসাইটই থাকে।
ডিম্বক্ষরণ ডিম্বপাত হয়।
যদি নিষিক্ত হয় তখন দেখা যায় যে এবার সেকেন্ডারি উসাইট যে নিউক্লিয়াস আবার আরেকটা বিভাজন ঘটায়, তখন দেখা যায় ছোট্ট করে একটা পোলার বডি তৈরি করে, আর গোটাটাই কিন্তু ডিম্বাণু, গোটাটাই হলো ডিম্বাণু, এখানে ছোট্ট করে একটা পোলার বডি তৈরি করলো। আর নিষিক্ত হওয়ার সময়, নিষিক্ত যখন হয় তখন ধরো যখন শুক্রাণু ভিতরে চলে আসে, শুক্রাণু নিউক্লিয়াস যখন ভিতরে চলে আসছে, সেই সময় কিন্তু উদ্দীপ্ত হয়ে ও হচ্ছে বিভাজন করে। উদ্দীপ্ত হয়ে এখানে ধরো নিউক্লিয়াসটাই আসে শুধু, শুক্রাণুর লেজ টেজ বাইরে থাকে, তখন আবার বিভাজিত হয়ে একটা পোলার বডি তৈরি করে। আর এই অবস্থায় এই নিউক্লিয়াস আর এই নিউক্লিয়াস দুটোই কিন্তু প্রো নিউক্লিয়াস বলা হয়। অর্থাৎ প্রো নিউক্লিয়াস মানে হলো আদি নিউক্লিয়াস। তারপরে যখন মিলিত হয়ে গেল তখন তো জাইগোট 2n, সেটা হলো সত্যিকারের নিউক্লিয়াস। তাহলে প্রো নিউক্লিয়াস, শুক্রাণু নিউক্লিয়াসও প্রো নিউক্লিয়াস, ডিম্বাণু নিউক্লিয়াসও প্রো নিউক্লিয়াস।
তাহলে বলতে পারো প্রো পুরুষ নিউক্লিয়াস, প্রো স্ত্রী নিউক্লিয়াস বলতে পারো। এখন বাইরের দিকে কি কি থাকে? তিনটে স্তর ডিম্বাণুর। একবারে যেটা আর কি আমরা বলি ডিম্বাণুর যে ঝিল্লি, সেটাকে বলা হয় ভাইটেলাইন ঝিল্লি। ভাইটেলাইন মানে পাতলা ঝিল্লি, এটাকে বলা হয় ভাইটেলাইন ঝিল্লি, এই যে কালোটা।
নাই কেন?
আর এটা হলো জোনা পেলুসিডা, এর নাম হলো জোনা পেলুসিডা, জোনা পেলুসিডা। তো এই তিনটাই আসলে মেন আর কি, ডিম্বাণুর যে স্তরের মধ্যে এই তিনটে হলো মেন। এখানে ভাইটেলাইন ঝিল্লিটা দেখায়নি, কিন্তু ভাইটেলাইন ঝিল্লি আছে আর কি, হ্যাঁ,
সবুজটা না বাদামি?
চিহ্নিত করেনি। একবারে সবুজটা যেটা আর কি ভিতরের দিকে সবুজ, তারপরে হলুদ, হলুদটা হলো জোনা পেলুসিডা, আর যেটা যে ভিতরের দিকে সবুজ ওইটা হচ্ছে তোমার ইয়া, ওটাই হচ্ছে ভাইটেলাইন ঝিল্লি, ওটা হলো ভাইটেলাইন ঝিল্লি। এটা দেখায়নি ভাইটেলাইন ঝিল্লিটা, ওটা ভাইটেলাইন ঝিল্লি। আচ্ছা, এখন কথা হলো এই যে তোমার তিনটা যে স্তর, তার মধ্যে করোনা রেডিয়েটা যেটা বলা হচ্ছে, করোনা মানে তো মুকুট, অর্থাৎ এই যে গোটা ডিম্বাণুটা আছে, এই গোটা ডিম্বাণুর বাইরে তো গোটাটা জুড়ে থাকে, মুকুটের মতো হয়ে থাকে। আর রেডিয়েটা বলতে বোঝায় ফলিকলের কোষসমূহ, ফলিকলের কোষসমূহ। আমরা জানি ডিম্বাশয়ের মধ্যে ফলিকল থাকে না, ফলিকলের মধ্যে তো ডিম্বাণু তৈরি হয়েছিল, তাই না?
হুম।
যে ধরো এভাবে করে অনেক কোষ, অনেক কোষ, আর এর ভিতরে অনেকগুলো ধরো কোষ, এর মধ্যে একটা কোষ আকৃতি বড় হয়ে যায়, তাই না? একটা কোষ আকৃতি বড় হয়ে যায়, তো তখনও থেকে যায় কি ফলিকলের কোষসমূহ থেকে যায়। হ্যাঁ, ওই ফলিকলের কোষ সবাই কিন্তু বের হয়ে আসে, সেকেন্ডারি সাইড বের হয়ে আসে। যেমন ধরো কোনো বাড়ি থেকে যদি কোনো কেউ পালায় চলে যায় আর কি, তাহলে তো কি করবে, যে জিনিসপত্র নিয়ে পালানোর চিন্তা ভাবনা করবে, জিনিসপত্র নিয়ে পালানোর চিন্তা ভাবনা করবে না, চিন্তা করবে যে পালাই নিয়ে যাই। মানে যারা পালাবে কারা, যারা হলো প্রচন্ড রকমের খারাপ মানুষ তারাই পালাবে। তাছাড়া কেউ মা বাবাকে এরকম কষ্ট দিতে পারে, তাই কিনা? পালায় চলে যায় না, যে পরে যায়, পরে পরে যখন কত বড় রিস্ক নিয়ে পালায় যায়, পরে দেখা যাচ্ছে যে অনেক সময় এমনও হয় পাচার করে দেয়। মানে কোনো ছেলের সাথে ধরো ফেসবুকে পরিচয় বা মেসেঞ্জার এটার সাথে যায় পরিচয় হয়েছে, তো পরিচয় হয়ে ওই এমন ছেলেটা এমন, হ্যাঁ বিশেষ করে চিন্তা করো, বিশ্বাস করে ফেলে, এমন এমন কথা বলে যে মানে ও তো ওকে তো পটাবেই তো।
বিশ্বাস করে কিভাবে এসব? আর মেয়ে মানুষের দোষ আছে, মেয়ে মানুষ প্রচন্ড আবেগপ্রবণ, এইটার জন্যই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আবেগপ্রবণ, হ্যাঁ মেয়েদের আবেগপ্রবণটা বেশি।
নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারে না,
এবং এইসব ক্ষেত্রে মেয়েদের বুদ্ধি করার চিন্তা ভাবনাটা কম, যে মানে সবকিছুরই কিন্তু এ প্ল্যান বি প্ল্যান থাকা উচিত, যে যদি এটা হয় তাহলে আমার কি হতে পারে, ওটা আর ভাবে না, মানে একরকম একদিকটাই ভাবে।
ইমোশনাল হয়ে যায়।
তো এরকম করে
আমি এটা
পালাইতেই কেন হবে, মানে এইটা কেন
হ্যাঁ
বোঝাতে চেষ্টা করছি, আমি
মাথায় আসে যে পালাই
ও মানে যখন ধরো যে যখন হচ্ছে বলে ওই ছেলেটা বলে যে আমার সাথে তো তোমার বিয়ে মেনে নেবে না, হ্যাঁ এখন সম্পর্ক অনেক হয়ে গেছে, তাহলে আমরা চলো বিয়ে করে তারপরে তারপরে আর কি আসবো, তাহলে তো আর না করতে পারবে না, তাহলে চলো বিয়ে করি, তাহলে তখন ওই পালায় চলে যায়।
কানতে দেখে মনে হয় আমরা আসে সেরকম ভাব।
তো পালায় চলে গেলে তখন ছেলেটা যায় ভারতে পাচার করে দেয় বা বাইরের দেশে পাচার করে দেয়, ওই যেসব দেশে ধরো মানুষ দরকার ফ্রি ফ্রি কাজে।
স্যারকে দেখতে পাচ্ছি না, সর
আমিও দেখতে পাচ্ছি
তো ওই
ওদিকে আগে যা।
না, এই দিক দিয়ে ক্যামেরা আছে।
তো তাহলে হচ্ছে যে তাহলে এটা কত খারাপ না? তো এখন যে পালায়, যে মেয়েটা পালায়, সে কিন্তু বাড়ির টাকা পয়সা নিয়ে পালায় চলে যায়। সেরকম এখানে সেকেন্ডারি ওসাইট ওই ইয়ে সহ পালাইছে, মানে ওই ফলিকলের কোষ সহ করে পালাইছে, কাজে এটাও একটা ডিম্বাণুর স্তর হয়ে গেছে। এই যে এটা কিন্তু গোটাটা জুড়ে আছে। তার নিচে যেটা আছে জোনা পেলুসিডা, এটা কাচের মতো স্বচ্ছ, এই জন্য নাম হয়েছে জোনা পেলুসিডা। জোনা পেলুসিডা মানে হলো কাচের মতো স্বচ্ছ, এটা বেশ স্বচ্ছ, মানে ভিতর পর্যন্ত দেখা যায় স্তরটা, হ্যাঁ কাচের মতো স্বচ্ছ আর কি। তো এই জন্য এর নাম হলো জোনা পেলুসিডা। এর বাংলা অর্থ কাচের মতো স্বচ্ছ, কাচের মতো স্বচ্ছ স্তর, জোনা পেলুসিডা বাংলা অর্থ। ভাইটেলাইন ঝিল্লি আসলে পাতলা ঝিল্লি বোঝায়, এটা একটা পাতলা ঝিল্লি, ভাইটেলাইন ঝিল্লি। এই হলো তিনটা স্তর, ঠিক আছে? তো এটা পরীক্ষা আসতে দেখা যায় না, তো আসলেও তো বানাই বানাই লিখতে পারবা, তবে আসতে দেখা যায় না। ওই হলো এত দেরি, আজকে আবার রাতিন আসেনি যে? রাতিন না আসলে তো
রাতে মিস করলাম এটা। ও মাই গড,
শয়তানের নাম নিতে
আমি গেছিলাম,
তুই আমার পিছিয়ে আসছিলি?
ও ওখানে ছিল, আমি তারপরে গেম করতে যা আবার ওইখানে চলে গেছি।
শয়তান শয়তান। আমি আবার
এই মানে
রাতিন না আসলে পৃথিবীর অষ্টম আশ্চর্য হতো যে রাতিন আসেনি শুক্রবারের ক্লাসে।
আমিও একই টাইমে রে।
না, ওই তোমার কথা বারবার বলছে যে এখনো রাতিন আসছে না, মানে
আমি এটা আপনার এর আগের ব্যাচ ভাবছি, পরে যাতে কি 11:23 বাজে।
স্যার তোকে মিস করতে করতে প্রমাণ হয়ে ও
ও তুমি আগে
আমি আসে ওখানে ঘুরতেছি।
তুমি ঘড়ি দেখবে না? ঘড়ি দেখলে ও আচ্ছা
এখন দেখলাম আমার মনে ছিল না, কি বলে এক্সাম দিয়ে আসলাম, মাথা পুরো ভারী হয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার আমরা নিষেক ক্রিয়া দেখবো। হ্যাঁ, নিষেক ক্রিয়া পরীক্ষা আসে না, জাস্ট বুঝে রাখবো না,
স্যার নিষেধ ক্রিয়াও আছে না? না
খালি দেখবো আর কি বিষয়।
খাইলাম তো।
এখানে কিছু এমসিকিউ আছে, সেগুলো আমরা দেখো। এখানে একটা, ও তার আগে একটা আছে স্পার্মাটোজেনেসিস ওজেনেসিস পার্থক্য, এটা সৃজনশীল হিসেবে আসে।
নিষেকের পরিধি আসছিল আমাদের বায়োলজিতে, তবে ভোটানি নিষেকের পরিধি আসছিল।
নিষেকের গুরুত্বটা তো আসে।
স্পার্মাটোজেনেসিস, রাতিন যে আর কি ওই মেয়ে পালানোর গল্পটা শুনতে পারলো না,
হ্যাঁ বলেন, আবার
আহারে,
আরো পরে শুনে নেবে।
আবার।
পরে শুনে নেবে না।
বিয়া দিয়ে
ইউটিউবে দেওয়া স্যার এই
আবার ওইগুলো আসছিল, তোর যেগুলা তৈরি হলো
হ্যাঁ
ধরনের কারণে মনে হয় এরা পালায় যায়,
আর কি করি আমি
হ্যাঁ,
বডিতেও এরকম একটা কারণ ঘটছে, এই কারণে পালায়।
করছি আস্তে আস্তে সব হচ্ছে।
কি বডিতে কি কারণ ঘটে?
এই যে যেরকম হচ্ছে যে ফলিকল যেটা পালায় নিয়ে যাচ্ছে, আপনি বললেন যেটা এই ধরনের কারণে
ও আচ্ছা আচ্ছা, ওই ধরনের কারণে ডিম্বাণু যেহেতু এই কাজ করে ওই জন্য।
এই কারণে।
হ্যাঁ
দায়ী মেয়েরা
আচ্ছা, ছেলেরা পালায় না
ইন্ধন দেয় কি
ইন্ধন দেয় এমন পটানো পটাই যে পটে দেয়। হ্যাঁ
মেয়ে মানুষ বোকা, অনেক মেয়ে মানুষ খুবই বোকা এসবে, মানে
হ্যাঁ আসলে হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু স্যার যারা চালাক তারা ছেলেদেরকে পটায়, একই সেম।
গুরুত্ব দেওয়ার টাইম
না কিন্তু একটা জিনিস কি জানো, যে এক্ষেত্রে ছেলেরা একটা সেফ জোনে থাকে। হ্যাঁ, কারণ দিন শেষে ছেলেদের ক্ষতি করাটা কঠিন, কিন্তু মেয়েদের তো মারাত্মক ক্ষতি করে দেওয়া যায়, কারণ ছেলের তো কোনো প্রমাণ থাকছে না, আর মেয়ের হলো প্রমাণ থাকছে, মানে প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, বাচ্চা হচ্ছে, এটা সেটা।
একটা মেয়ের সম্মান নষ্ট করা খুব সোজা একদম।
হ্যাঁ, আর ছেলেদের তো ওরকম কোনো বিষয় না, এদের ছেলেদের তো ক্ষতির কোনো সুযোগ থাকছে না। কিন্তু
আমাদেরও প্রেগনেন্ট মানে ঠিক আছে।
সামান্য একটা পিকের মানে ফটো যদি দেওয়া হয় সেক্ষেত্রে তো অনেক সমস্যা।
বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে যে এই যে তোমার ব্ল্যাকমেল করা, এই এই এটা সেটা, হ্যাঁ, যে ওই যে তুমি যে আমার সাথে ভিডিও কলে কথা বলছো, হ্যাঁ এই দেখো এটা কিন্তু আমি হলো স্ক্রিনশট করছি, যে তুমি এখন হচ্ছে টাকা ইনকাম করা আর কি, টাকা ইনকাম করা, তুমি আমার সাথে কথা বলছো না, এই যে এইভাবে
স্ক্রিনশট হোয়াটসঅ্যাপের এটা বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ, না অনেক উপকার হয় আমার আমার খুব এখানে ওখান থেকে নিয়ে দেওয়া হয়।
টাকা ইনকাম করা, এইভাবে করে তোমার এই ব্ল্যাকমেল করে করে টাকা ইনকাম করছে। এখন ও বলছে আমার তো আমার আমার কি হবে, আমার হলো বিয়ে টিয়ে হবে না বা জানাজানি হলে সমস্যা, তখন অনেক সময় মেয়েটা আত্মহত্যা করে ফেলে, এরকম ঘটনা ঘটে, বেশি কিছু ইয়ে করে এরকম পটায় আর কি।
ঠিক আছে, ফিক্স হয়ে গেছে।
তো এই জন্যই আসলে মেয়ে যদি কোনো ছেলেকে পটায় অতটা সমস্যা না।
অত স্বামী
সুইংটা তুলে দিই।
কি ঠান্ডা লাগছে এখন?
না না, ঠিক আছে।
আমার কোনো ইমোশন, কি ব্ল্যাকমেল করবে মেয়ে মানুষ,
আরে উঠাই দেন তো সুইং উপরে।
এর আগে যে নামাইতে বললাম
কে নামাতে বলছে?
ছেলে মানুষের কাছে মেয়ে মানুষের ব্ল্যাকমেল হলো মহাদেশ শেষ।
গরম লাগছে, এরা হয়ে
এটা আলাদা বিষয়।
করবো, ঠান্ডা লাগছে না।
বিয়ে দিবেন।
সুইং উপরে উঠাই দেন।
স্যার দুইটা পাবনা যাওয়ার টিকিট কাটেন, এরা দুইজন যাবে।
জি স্যার, জি স্যার, আমি যাব।
তাই কেন
হ্যাঁ, আমি একটা পাগল হয়ে গেছি।
লিভিং রিলেশনশিপ,
কেন পাগল হয়ে গেছো?
ও নিজে তিনজনকে একসাথে পাঠিয়ে দিয়েছে।
লিভিং রিলেশনশিপ আছে, মানে
এদের দুজনের মতো মনে হয় আমি পাবো
স্যার 5টা টিকিট কাটেন, ওনাকেও নিয়ে যাব।
করিস হয়তো বা।
তুই তো আগে থেকে ছিলি রে।
পাঁচটা।
স্যার, আমাদের ওরা বেশি
হ্যাঁ, রিলেশন
পাঁচটা।
খারাপ, বেশি মানুষ হবে।
তুই আগে থেকে পাবনা ছিলি না?
ওকে কালকে
ওখানে চাহিদায় থাকবে না, ওখানে যাও
আচ্ছা যাই হোক,
বাসা থেকে কাছে।
চলে যাও।
এই শোনো, যাই হোক, তো তাহলে মেয়েরা বেশি সাবধান, হ্যাঁ, যে
সাবধান।
আরে স্যার, এই
মানে তোমাদেরকে যেন কেউ
আমি অনলাইনে
যুগে ওগুলো আর খাটে না,
পটাতে না পারে।
এসব বিষয়ে অনেক সচেতন।
হ্যাঁ
এই যুগে ওগুলো আর খাটে না। একটা মেয়ে যদি জেল যায় তো পুরো দুনিয়া ও পালাতে চলে আসবে, প্যারা নেই।
না না প্যারা আছে না।
কি বলো?
ওই তো যখন ধরো জড়ায় যায় তখন তো ধরো গোপনে গোপনে জড়ায় যাচ্ছে না, গোপনে গোপনে অকাজ হয়ে গেছে,
বেশি বিশ্বাস করিস না।
এখন যদি খারাপ ভাবে করে তাও বিশ্বাস করবে।
তখন তো আর ছেলের তো কোনো সমস্যা হচ্ছে না, ছেলের তো কোনো সমস্যা নাই, যত সমস্যা মেয়েদের, এই
ঠিক আছে।
হ্যাঁ,
কারণে খুবই সাবধান।
দিলেন কেন?
ও ওটা চালু হয়ে গেছে একে একে।
ইভেন পাঁচটা করে দিতে হবে।
তিনজন একসাথে
কি রে আমার কি দিছে?
আমি ভালো করে ডাস্টবিন পাগলের ডাস্টবিন।
আচ্ছা যাই হোক, দেখো এই মানে এই এসি নিয়ে বারবার খালি ঝামেলা, একবার এটা করো সেটা করো, এই করতে করতে।
কি এরকম করছে?
আচ্ছা দেখো, তাহলে এই পার্থক্যটা কিন্তু সৃজনশীল হিসেবে আসে, স্পার্মাটোজেনেসিস ওজেনেসিস পার্থক্যটা সৃজনশীল হিসেবে আসে, 6টাই মনে রাখতে হবে।
হ্যাঁ
না স্যার,
না গয়ের জন্য আসে, গয়ের জন্য।
গ। এর আগে কি কি দাগাইছেন স্যার?
কিছুই দেখায়
এটাকে হলে এই যে ডিম্বাণুর গঠনটা আলোচনা করছি, এই আর কিছু না।
হায় আল্লাহ,
এবার দেখো, এবার হলো নিষেক। এই নিষেকের এখানে এমসিকিউর জন্য যেগুলো পড়তে হবে, হ্যাঁ বুঝতে পারবো, আর বুঝতে না পারলে আমাকে কল দিও।
বুঝতে পারবো স্যার এমনি পড়লে? স্যার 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 ডিম্বাণুর গঠনটা এমনি পড়লে বুঝতে পারবো?
গঠন পরীক্ষা আসবে না, পড়া লাগবে না।
না, জ্ঞান অর্জনের জন্য পড়বা, পরে সমস্যা থাকলে কল দিবা। আচ্ছা এবার দেখো দ্বিতীয় প্যারার দ্বিতীয় নম্বর লাইনে এখানে একটা কথা আছে যে 1.5 থেকে 4 মিলিমিটার বীর্য ক্ষরিত হয়, এতে প্রায় 4 থেকে 10 কোটি শুক্রাণু থাকে।
স্যার। এই অধ্যায় কি জন্য এত এই সংখ্যা এগুলো দিচ্ছে? মানে এটার ব্যাস ওইটার ব্যাস এগুলো মনে থাকবে না স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কঠিন। হ্যাঁ, যেগুলোতে তোমাকে আটকানো যাবে সেটাই তো বেশি করে দেবে। আচ্ছা আরেকটা দেখো চতুর্থ নম্বর লাইনে একটা কথা আছে, ডিম্বপাতের পর ডিম্বাণু নিষিক্ত হওয়ার ক্ষমতা 24 থেকে 36 ঘন্টা। তবে এটা হলো এখন ভুল প্রমাণিত হয়েছে, আধুনিক ধারণাতে 6 থেকে 7 ঘন্টা, এটাই সঠিক।
সঠিকটা 6 থেকে 7 ঘন্টা। এত কম।
অর্থাৎ এটুক সময়ের মধ্যে যদি নিষেক না হয় তাহলে তোমার হচ্ছে কি হবে না, বাচ্চা হবে না, বুঝতে পারছো?
হুম,
কিন্তু যখন অকাজ করবে তখন ওই টাইমিংটা খুব ঠিকঠাক, টাইমিংটা ঠিকঠাক হয়ে যায়।
কিন্তু স্যার এখানে পরে বলা আছে যে 72 ডিম
12 থেকে 24 ঘন্টার মধ্যেই।
না, বেঁচে থাকা মানে বেঁচে থাকা, ওটা ক্ষমতা আর বেঁচে থাকা, হ্যাঁ হ্যাঁ, কার্যক্ষমতা থাকে না,
ওটা বেঁচে থাকে, কার্যক্ষমতাটা কমে যাওয়া।
স্যার এটা শুক্রাণুর ক্ষেত্রে প্রযোজ্য?
বেঁচে থাকে, 3 দিন বেঁচে থাকে। হ্যাঁ না, এটা ইয়ে ডিম্বাণুর কথা বলছি, ডিম্বাণুর কথা।
শুক্রাণুর ক্ষেত্রে, ডিম্বাণুর ক্ষেত্রে 6 থেকে 12 ঘন্টার মধ্যে, 7 থেকে 12, 6 থেকে 7।
হ্যাঁ, 7 থেকে 12, 7 না 6 থেকে 7, 6 থেকে 7, 3 দিন যেটা বেঁচে থাকে কিন্তু ক্ষমতা থাকে না। হ্যাঁ, বেঁচে থাকার ক্ষমতা না থাকা, যেমন ধরো যে একটা মানুষের বয়স মনে করো 90 বছর হয়ে গেছে, এখন ধরো মরার মতো অবস্থা, এই সময় ওকে বিয়ে দিলে ওর বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে? তাহলে বেঁচে থাকা আর, তাই না, এটা তো ইয়ে না। না, পুরুষ মানুষ সুস্থ থাকলে 90 বছর বয়সে বাচ্চা হবে।
90 বছর পর্যন্তই থাকে,
তবে মেয়েদের ক্ষেত্রে অবশ্য যে অ্যাকচুয়ালি মোটামুটি সর্বোচ্চ,
হবে না। 40 to
আমি 80
হ্যাঁ
45 বা 50 এরকম।
বছর
হ্যাঁ 50 ধরো।
কে
এই আস্তে কথা বলে রে।
এই আজকে একটু বেশি কথা হচ্ছে মনে হচ্ছে।
জি স্যার, ঠিক বলেছেন। মুখটা বন্ধ।
মেয়েদের ক্ষেত্রে 50 পার হলে তো কোনো ক্রমে আর বাচ্চা হবে না। তো একটা মেয়ের ধরো 55 বছর বয়স, এই বয়সে যদি বিয়ে দেওয়া যায় তাহলে ও তো বাঁচে আছে, তাই না? মেয়েটা তো বাঁচে আছে কিন্তু বাচ্চা হবে না, তাই না? সেরকম এখানে 3 দিন ডিম্বাণু বেঁচে থাকবে কিন্তু সক্ষমতা থাকবে না, মানে এটা জাইগোট করে বাচ্চা করার, এই আর কি, এটা বলছি। হ্যাঁ,
ডিম্বাণুটা নষ্ট হওয়ার পর আবার কি নতুন ডিম্বাণু তৈরি হয়?
আবার 1 মাস পরে আবার নতুন, হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ ওটা তো শেষ, তাহলে আবার প্রতিনিয়ত চলছে না মাসিক।
এক মাস পর নতুন তৈরি হলো, আবার 3 দিন পর ওটা শেষ। তাহলে তো টাইম গুনে গুনে ইন্টারকোর্স করা লাগবে যদি আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বাচ্চা নেওয়ার জন্য তো টাইমের মধ্যে কোনো ইন্টারকোর্স করা লাগবে না।
না, ওটা তো ওই কারণে দেখা যায় বিয়ের পর পরে যে সবার বাচ্চা হয় তা না, টাইমিং একটা ব্যাপার আছে। তবে সাধারণত হ্যাঁ হ্যাঁ ব্যাটে বলের ব্যাপার আছে।
মানে বউ হয়ে যায় ঠিক টাইমে।
তবে সাধারণত দেখা যায় যারা অকাজ করে তাদের টাইমিংটা মানে ওই আল্লাহ শাস্তি দেওয়ার জন্য এটা করে।
T20 match.
অকাজ করলে তখন দেখা যাচ্ছে বাচ্চা হয়ে যায়,
সব লেগে যায়।
একবারে ব্যাটে বলে হয়ে যায়, ছয় হয়ে যায়।
হয়ে যায়। সাকিব আল।
হ্যাঁ, তখন মনে করো যে বিপদে পড়ে গেল। আর ছেলেটা চিন্তা করছে যে হলো তুই এখন বুঝে মরগা, আমার যা করার করা হয়ে গেছে, তুই এখন বুঝে মর।
আমার না, রাতিনের কি রাতিন ছিল।
আচ্ছা ভাই,
হ্যাঁ, এইগুলো ব্যাপার। তো আর তখন আর পরে ওর যখনই শুনে যে বাচ্চা গেছে, তখন ছেলেটা মোবাইলের ইয়ে করে দেয়, ব্লক করে দেয়, ছেলেটা ব্লক করে দেয়, আর যোগাযোগ করে না। তখনই মনে করো এই
মেয়ে
আপনার এক্সপিরিয়েন্স
কাহিনী ঘটে,
দেখা দেখা
অনেক।
বুঝতে পারছো? তো এইগুলা ঘটনাই ঘটে। হ্যাঁ, তো এই কারণে তোমাদের তো সামনে আরো দিন আছে, তাই না?
ছেলে কৃষ্ণ একদম সেই
তো এই জন্য খুবই সাবধান।
ছেলে কিন্তু কৃষ্ণ কৃষ্ণ তো সেই লেভেলের ম্যাচিওর।
তোমাকে কেউ যদি পটাতে চায়, তুমি আগেই বলবা যে দেখো আমি কিন্তু শান্ত স্যারের স্টুডেন্ট, কাজে আমাকে পটাতে পারবা না।
এই তো বলছে সাবধান এবার না না না।
আগেই শান্ত স্যার সাবধান করে দিচ্ছে, কাজেই আমাকে পটাতে পারবা না।
না স্যার, ওইসব বিষয়ে অনেক কনসার্ন।
বইটা রাখো।
শান্ত স্যারের নামে কাউকে
হ্যাঁ হ্যাঁ, তাই বলো, বুঝছো?
হলো মাদার টেরেসা, ফাদার টেরেসা,
তাহলে আর কি, হ্যাঁ,
রিয়েলিটি তো বুঝতে
Mother Teresa, Father Teresa.
মানে ওদেরকে কেউ পটালে ওরা আগে বলবে দেখো আমরা কিন্তু শান্ত স্যারের স্টুডেন্ট, কাজে
আর আমাকে
এদেরকে পটাইতে যাবো আমরা, শেষ,
পটাতে পারবো না। হ্যাঁ,
কত বাস্তবতা শিখলাম আমি এক বছরে, আমি নিজে ভাবি আমি
আমরা মরে যাবো।
এই এক বছরে
আমার কাছে বাড়িতে
এত শিখছি, আমি হয়েছি।
আচ্ছা, এরপরে দেখো এবার নিষেকক্রিয়াতে কি কি ঘটনা ঘটে সেটা একটু দেখো।
আমি সামনে বছর।
নিষেকক্রিয়াতে কি কি ঘটনা ঘটে এটাও আসে না পরীক্ষায়, এমনি জাস্ট জ্ঞান অর্জনের জন্য।
এসে পালিয়ে এসছে। মাঝখানে
একদম
হ্যাঁ বলো।
গুরুত্বটা সিকিউ হিসেবে আসে না, চিন্তা ভাবনা
না, গুরুত্বটাও আসে না।
স্যার
একদম আগে আমি
বের হচ্ছি যে বাড়ি থেকে, এতদিন তো বাড়িতে ছিল। না, এদেরটা কন্ট্রোল করা ওদের কন্ট্রোল হলে সব হয়ে যায়।
সে জিজ্ঞেস করছিল সেদিন যে এটা কি ইয়ে
ওই কি করে কন্ট্রোল করবে আমার
হ্যাঁ,
আমি মাঝে মধ্যে রান্না করতে আমার
আরে
স্ট্রাকচারটা কি?
ভালো বোঝা যায়।
পড়া হয়ে গেছে।
কি?